বর্ষার দিনে যদি কোনো কোনো দিন এইসব খাবার বানা হয় তো খেতে বেশ লাগে। তো আজকে আমি চলো কি বানাচ্ছি সকালবেলা সেটাই দেখাবো তোমার সঙ্গে। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছে। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। তো সকালের কিছু কিছু কাজ আমার হলো, মানে ঝাড়ু দেওয়াটা। তো এখন যাবো আমি রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আজকে তোমরা একটা জিনিস দেখাবো। তো আমি এখন রান্নাঘরে পৌঁছে গেছি। আর কালকে দুপুরবেলা আমি ভিজিয়ে রেখেছিলি, এইখানে দেখো, এই দেখো একটা বাটির মধ্যে চাল। তো দুপুরবেলা যখন ভিজিয়েছিলি তখন আমি টার্গেট করেছিলি যে রাত্রিবেলা বানাবো। তো রাত্রিবেলা একটা কারণের জন্য বোনা হয় নাই, তাহলে রয়ে গেছে চালগুলা। তো এখন আমি বানাচ্ছি, মানে সকালবেলা বানাবো আর কি। তো চলো চালটা নিয়ে ওই ঘরে যাব। এই দেখো রান্নাঘর থেকে কিন্তু আমি এই ঘরে চলে আসি চাল নিয়ে। আর রান্নাঘরে এসব করার ব্যবস্থা নেই, তাই আর কি চলে আসতে হয়েছে এই ঘরে, মানে রান্নাঘরে বোর্ড নেই। তো এখানে আমরা চাল তাল পিষে নিই। তো একে একে এখন আমি চালটা ছেঁকে নিয়েছি। কালকে দুপুরবেলায় ভিজতে দিয়েছিলি, রাত্রিবেলায় করবো বলে এটা। তো রাত্রিবেলা তো করা হয় নাই, বলে দিচ্ছি কারণটা। প্রচুর ঝড় বৃষ্টি হতেছিল, কারেন্ট ছিল নাই। কারেন্ট না থাকলে আমি এটা পেস্ট করব কি করে, ওই জন্য আর কি করা হয় নাই। তো দেখো চালটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো এটাকে নিয়ে এখন আমি আবার চলে যাব রান্নাঘরে। তো চলো, অনেক সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যাই। তো এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি চা বসিয়ে নিয়েছি। চাটা দেখো কি সুন্দর ফুটছে। আসলে মুনির বাবা গেছে ব্রাশ করতে, এসে নিয়ে চা চাইবে, ওই জন্য আমি চাটা বানাই নিয়েছি। আর এদিকে দেখো গ্লাসে নিয়ে নিয়েছি হরলিক্স আর একটা চামচ। তো জল গরম করে রাখিছিলি, তো জলটা এখন দিয়ে দিলি। আর এই যে চামচটা আছে, তো এই চামচটাই করে ভালো করে নাড়িয়ে দেবো। তো আরেকটা কথা তোমরাকে বলছি, কেউ হাসি দিও না বা কেউ কিছু মনে করো না। এর আগে আমি কিন্তু জীবনে হরলিক্স খাই নাই, আর এবারে আমি প্রথমবার হরলিক্স খাচ্ছি। আর এই হরলিক্সটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছে, হলো তিন চার দিন খাওয়া। তো এরপর আমি খাচ্ছি হরলিক্সটা। আর জলটা একটু বেশিই গরম করেছিলি, কারণ আমার ঠান্ডা ঠান্ডা খাইতে মন করে নাই। তো এই দেখো চা যেমন করে খাই সেরকম করে আমি হরলিক্সটা খাই নিয়েছি। তারপরে কাজ শুরু করব। মুন্নির বাবা আসছে, দিয়ে পরে চাটাও দিয়ে নেবো। হরলিক্সটা আমি এমনি এমনি খাইনি, তারও একটা কারণ আছে, অবশ্যই তোমরাকে বলবো। আর এই দেখো আমি একটা আলু কাটিয়ে নিয়েছি। আর এটা কী করেছি জানো, ব্রাশ বানাচ্ছি। তো আমাদের ঘরে কোনো ব্রাশ নাই, তো থাসলাটা তাই দিচ্ছি। এই যে আলুটার আলুটায় একটা কুচি দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি তেলটা দিয়ে দিলি। এবারে এই দেখো যেটা পেস্ট করে রাখিছি চালটা, তো চালটা এখন দিয়ে দিলি আমি চাটুই করে। তো এটার এখন কি বানাবো, এই দেখো রুটির মতন পাতলা পাতলা বানাই নিবো। এটাকে আমরা বলি চকলি। তো আজকে সকালবেলা চকলি নাস্তা হবে সবারই। তো চলো একে একে হেঁটে বানাইলি। তো কি হয়েছে এখন জানো, তেলটা আমার বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, যখন এটা হয়ে যাবে পরেরটা বানাবো, তখন কিন্তু আমাকে তেল দিতে হবে না, এতটাই তেল বেশি হয়ে গেছে, পরেরটাও হয়ে যাবে কি এই তেলটাতে। আর ওদিকে বিশাল তোমার তাড়াহুড়া করছে খাওয়ার জন্য, কারণ ও রেডি হয়ে আছে, ওর স্কুল আছে সাতটা থেকে, ওই জন্য আর কি ও খেয়ে পরে যাবে স্কুলে। তো ওকে বলি যে একটা হয়েছে আর একটা বসাচ্ছি, তাই তো ও আসছে, ওকে দিব, ওই জন্য একটু তাড়াহুড়া করে আজকে খাবারটা বানাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আজকে সকাল থেকে একটু একটু জল পড়ছে, এখন এমন হয়েছে কদিন থেকে সারাদিনে যে কতবার জল পড়ে, যদি কাপড় বাইরে দিই রোদ্রে, রোদ্রে তো আসা নেই, কখনো কখনটুকু রোদ্র হয়, তো কবার যে আমাকে কাপড় তুলতে হয়। তো এই এখন নাস্তাটা বানাইলি বিশালকে খেতে দেবো, তারপরে যাব চান করতে। তো দেখো আমার কিন্তু চকলি বানা রেডি হয়ে গেছে, আর অনেকগুলোই চকলি বানাচ্ছি, দেখতে পাচ্ছি একদম গরম গরম আছে আর একদম পাতলা পাতলা বানাচ্ছি রুটির মতন, তো খেতে বেশ লাগবে। তো চলো এবার আমি বসে গেছি খেতে, এই দেখো চা আর চকলি। তো বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পারলে একটু সাপোর্ট করো। আবার আসবো তোমার সাথে পরদিন এরকম ছোটো একটা ভিডিও নিয়ে।